নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি মানুষের জীবনে দারিদ্র্য আসে কেন, কোন পাপ করলে দেবী লক্ষ্মী মানুষের ঘর ত্যাগ করেন, আর সেই পুণ্য কাজ কি যা করলে গৃহে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। একবার ভগবান শ্রীকৃষ্ণ প্রাসাদে বসেছিলেন। তখন গরুড় দেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন এবং শ্রদ্ধার সাথে তাকে নমস্কার করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, আজ কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন গরুড় বলেন, হে ভগবান, আজ আমি আপনার কাছ থেকে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। আমার প্রশ্নের উত্তর দিলে আমার মনের অস্থিরতা শান্ত হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অনুগ্রহ করে সংকোচ না করে জিজ্ঞাসা করুন, আপনি কি জানতে চান? আমি অবশ্যই আপনার সব প্রশ্নের উত্তর দেব। তখন গরুড় দেব বলেন, হে ভগবান, দয়া করে বলুন, কেন মানুষের জীবনে দারিদ্র্য আসে? এমন কি পাপ যা মানুষের করা উচিত নয়? কোন পাপ করলে দেবী লক্ষ্মী মানুষের ঘর ত্যাগ করেন? আর সেই পুণ্য কাজ কি যা করলে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, আজ আপনি সমগ্র মানবজাতির কল্যাণের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আমি একটি গল্পের মাধ্যমে আপনার সব প্রশ্নের উত্তর দেব। আমার বর্ণিত এই গল্পটি আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। তখন গরুড় বলেন, হে ভগবান, দয়া করে আমাকে গল্প বলুন। আপনার মুখ থেকে গল্প শোনা আমার সৌভাগ্য। আমি এই গল্পটি সম্পূর্ণ শুনব এবং তিন জগতে প্রচার করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আজ আপনাদের শোনাব মহারাজ হর্ষবর্ধনের গল্প, যিনি দেবী লক্ষ্মীকে ত্যাগ করে দারিদ্র্য গ্রহণ করেছিলেন। এটি ত্রেতাযুগের সময়, যখন সত্যবাদী এবং ধর্মপ্রাণ রাজা হর্ষবর্ধন তার রাজ্য শাসন করতেন। কুন্তল প্রদেশে তার রাজ্য ছিল। তার রাজ্যের লোকেরা তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট ছিল। মহারাজ হর্ষবর্ধন ছিলেন অত্যন্ত উদার এবং তাঁর কথার অনুসারী। তিনি সর্বদা তার প্রজাদের কল্যাণের কথা চিন্তা করতেন। মহারাজ হর্ষবর্ধন এতটাই দয়ালু ছিলেন যে যখনই তার শহরে কোনো সাধারণ মানুষ খাবার, কাপড়, সবজি ইত্যাদি বাজারে নিয়ে আসত বিক্রির জন্য, সন্ধ্যার মধ্যে সেই জিনিস বিক্রি না হলে রাজা নিজেই তা কিনে নিতেন, যাতে কেউ তার রাজ্য থেকে খালি হাতে ফিরে না যায়। রাজা তার প্রজাদের কল্যাণের জন্য এই সত্যের অঙ্গীকার করেছিলেন। সন্ধ্যা হলেই রাজার দাসরা শহরের চারপাশে ঘুরে বেড়াত।
যখন তারা কাউকে কিছু বস্তু বা তরল নিয়ে বসে থাকতে দেখতেন, যদি কেউ সেগুলি ক্রয় না করত, তবে মহারাজার দাসরা সেই ব্যক্তির কাছ থেকে সেই জিনিসগুলি কিনে নিত। তার ইচ্ছা ও প্রয়োজন অনুযায়ী সে জিনিসের যে দাম হবে, সেই দাম দিয়েই তারা তার জিনিস কিনত। মহারাজের এমন দয়ালু স্বভাব দেখে সবাই খুশি হতেন এবং তার মাহাত্ম্যের কথা বলতেন। এমনকি দেবী দেবতারাও তার প্রশংসা করতে লাগলেন। ধর্মরাজ এ কথা জানতে পারলে একদিন ধর্মরাজ মহারাজ হর্ষবর্ধনকে পরীক্ষা করার কথা ভাবলেন। তারপর একদিন ধর্মরাজ ব্রাহ্মণের ছদ্মবেশে মহারাজ হর্ষবর্ধনের নগরে হাজির হন। তিনি একটি বাক্সে ভাঙা জিনিসপত্র, আবর্জনা ও নোংরা ভরে নিয়ে যান। অর্থাৎ তিনি একটি বাক্সে দারিদ্রতা পূর্ণ করে সেই বাক্সটি নিয়ে সত্যবাদী মহারাজ হর্ষবর্ধনের নগরে পৌঁছেছিলেন তাকে পরীক্ষা করার জন্য। ধর্মরাজ সেই শহরের বাজারে সেই দারিদ্র্যের বাক্স বিক্রি করতে বসলেন। কিন্তু আবর্জনা কিনবে কে? ব্রাহ্মণ রূপে ধর্মরাজ সারাদিন সেখানে বসে থাকলেন, কেউ তার আবর্জনা কেনেননি। সন্ধ্যা হলেই রাজার দাসরা যথারীতি বাজারে ঘুরে বেড়াতে লাগল। বিক্রির জন্য যা কিছু অবশিষ্ট থাকবে তা যুক্তিসঙ্গত টাকা দিয়ে তারা ক্রয় করবে, যাতে কাউকে খালি হাতে বাড়ি যেতে না হয়। তখন সেই দাসরা দেখল একজন ব্রাহ্মণ তার বাক্স নিয়ে বসে আছে। রাজার দাসরা সেই ব্রাহ্মণ ভদ্রলোকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ মহারাজ, আপনি এই শহরে নতুন বলে মনে হচ্ছে। আপনি এই বাক্সে কি এনেছেন? মহারাজের নির্দেশে আমরা আপনার এই জিনিস কিনতে এসেছি। অনুগ্রহ করে বলুন আপনার বাক্সে কি আছে এবং এর মূল্য কত? তখন ব্রাহ্মণ বললেন, হে রাজন, আমি এই বাক্সে দারিদ্র্য এনেছি। অর্থাৎ আমি আবর্জনার বোঝা নিয়ে এসেছি এবং এর মূল্য 1000 স্বর্ণমুদ্রা। সেই ব্রাহ্মণের এমন অদ্ভুত কথা শুনে সেই সব দাসরা হাসতে লাগল। তারপর সেই ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আপনার বাক্সটা আবর্জনায় পূর্ণ, কে নেবে আপনার এই আবর্জনা? তখন ব্রাহ্মণ বললেন, কেউ না নিলে আমি আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। শুনেছি মহারাজ এখান থেকে কোনো ব্যবসায়ীকে খালি হাতে ফিরতে দেন না। মনে হচ্ছে আমি মহারাজের সম্পর্কে যে মহিমা শুনেছি তা মিথ্যে। সেই ব্রাহ্মণের এমন কথা শুনে রাজার দাসরা বলল, হে ব্রাহ্মণ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের রাজা কোনো ব্যবসায়ীকে খালি হাতে বাড়ি যেতে দেন না, তার সমস্ত জিনিসপত্র কিনে নেন। তাই আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমরা এখন মহারাজের কাছে জিজ্ঞেস করে আসি।
তারপর এক ভৃত্য মহারাজ হর্ষবর্ধনের কাছে যায় এবং তাকে বলে, হে মহারাজ, আজ আমাদের শহরের বাজারে এক ব্রাহ্মণ এসেছে, সে খুবই অদ্ভুত। তিনি তার বাক্সটি আবর্জনা ভর্তি করে এনেছেন এবং তিনি তার মূল্য 1000 স্বর্ণমুদ্রা রেখেছেন। তখন রাজা বললেন, যাও, তাকে তার সর্বনিম্ন মূল্য দিয়ে তার মাল কিনে নাও। তাকে তার জিনিসপত্র নিয়ে ফিরে যেতে দেবে না, নইলে আমার প্রতিজ্ঞা মিথ্যা হয়ে যাবে। তখন রাজার কর্মচারীরা সেই ব্রাহ্মণের কাছে গিয়ে বলে, হে ব্রাহ্মণ, আপনার এই বাক্সের জন্য আমরা আপনাকে 200 স্বর্ণমুদ্রা দেব। আপনি এই টাকা নিয়ে খুশি হয়ে বাড়ি যান। কিন্তু সেই ব্রাহ্মণ বললেন, আমি 1000 স্বর্ণমুদ্রার 1 টাকা কম নেব না। আপনি যদি আমার জিনিস কিনতে চান কিনুন, অন্যথায় আমি আমার জিনিসপত্র নিয়ে ফিরে যাব। তখন রাজার সেবকরা বললেন, হে ব্রাহ্মণ, ঠিক আছে, এখন আমরা এই বাক্সের বিনিময়ে আপনাকে 500 টাকা দেব, এই মূল্য আপনার জন্য সঠিক হবে। কিন্তু তারপরও ব্রাহ্মণ রাজি হল না, 1000 স্বর্ণমুদ্রার উপর অবিচল থাকলেন আর বললেন, তোমরা যদি আমার জিনিস নিতে চাও তবে নাও, না হলে আমি নিয়ে চলে যাব। তারপর আবার সেই দাস রাজার কাছে ফিরে এসে তাকে বলে, হে মহারাজ, আমরা সেই ব্রাহ্মণকে 500 টাকা দেওয়ার চেষ্টা করেছি, তার বাক্স আবর্জনা দিয়ে ভরা, কিন্তু তারপরও তিনি চাইছেন 1000 স্বর্ণমুদ্রা। মহারাজ, এই আবর্জনা 1000 মুদ্রা দিয়ে কেনা উচিত নয়। তখন মহারাজ হর্ষবর্ধন বলেন, এটা আমার সত্যের অঙ্গীকার, আমি কাউকে আমার রাজ্য থেকে খালি হাতে যেতে দিতে পারি না। আমি কখনই সত্যকে পরিত্যাগ করব না। তাই আপনি যান আর ব্রাহ্মণের কাছ থেকে সে যে দাম বলছে সেই দামে জিনিস কিনে নিন। তারপর সেই দাস ব্রাহ্মণের কাছে ফিরে আসেন এবং সেই ব্রাহ্মণকে 1000 স্বর্ণমুদ্রা দিয়ে তার দারিদ্র্যের বাক্সটি নিয়ে প্রাসাদে গেল। ব্রাহ্মণ মুদ্রা নিয়ে খুশি হয়ে বাড়ি চলে গেলেন। তারপর রাজা সেই বাক্সটি রাজপ্রাসাদের ভিতরে রাখলেন। রাতে যখন রাজার ঘুমানোর সময় হল, তখন রাজার প্রাসাদের দরজা থেকে একজন অতি সুন্দরী নারী বেরিয়ে এলেন। সেই নারীর 4টি হাত ছিল, তার হাতে পদ্মফুল ছিল। সেই সুন্দরী নারীর পরনে ছিল নানা ধরনের গয়না। রাজা রাজপ্রাসাদের বাইরে বসেছিলেন। তিনি সেই অতি সুন্দরী নারীকে দেখে অবাক হলেন। তিনি সেই নারীকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, আপনি কে? এত রাতে এখানে কি করছেন? আপনি কোথা থেকে আসছেন আর কোথায় যাচ্ছেন? রাজার এমন কথা শুনে মহিলা বললেন, হে মহারাজ, আমি আপনার রাজ্যের লক্ষ্মী। আপনি একজন সত্যবাদী এবং ধার্মিক ব্যক্তি, তাই আমি আপনার প্রাসাদে থাকি। কিন্তু আজ আপনার প্রাসাদে দারিদ্র্য এসেছে। যেখানে দারিদ্র্য সেখানে লক্ষ্মীর বাস হয় না, সেজন্য আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। তখন মহারাজ হর্ষবর্ধন হাত জোড় করে প্রণাম করলেন এবং দেবী লক্ষ্মীকে বললেন, হে মহালক্ষ্মী, আপনার ইচ্ছানুসারে আপনি যেতে পারেন, কিন্তু আমি আমার কথা ও প্রতিজ্ঞায় আবদ্ধ। আমি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারি না, তাই আমি দারিদ্র্যের সেই বাক্সটি নিতে অস্বীকার করতে পারিনি। দয়া করে আমাকে ক্ষমা করুন। এরপর দেবী লক্ষ্মী মহারাজের প্রাসাদ ত্যাগ করেন। কিছুক্ষণ পর রাজপ্রাসাদের দরজা দিয়ে আরও একজন সুদর্শন যুবককে বেরিয়ে আসতে দেখলেন। তখন মহারাজ তাকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, আপনি কে? এখানে কিভাবে এলেন? আপনি কোথায় যাচ্ছেন? সেই সুদর্শন লোকটি বলল, হে মহারাজ, আমার নাম দান। আপনি একজন সত্যবাদী এবং ধার্মিক ব্যক্তি এবং সর্বদা ধর্ম পালন করেন, তাই আমি আপনার প্রাসাদে থাকতাম। কিন্তু এখন দেবী লক্ষ্মী আপনার প্রাসাদ ত্যাগ করেছেন, লক্ষ্মী ছাড়া দান করবেন কিভাবে? তাই আমি এখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। তখন মহারাজ হর্ষবর্ধন বললেন, হে ভগবান, ঠিক আছে, আপনিও আপনার ইচ্ছা মতো যেতে পারেন, কিন্তু আমি আমার প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারি না। তখন সেই দানও মহারাজকে ছেড়ে চলে যায়। এরপর আরেকজন সুদর্শন পুরুষকে প্রাসাদ থেকে বেরিয়ে আসতে দেখা গেল। তখন মহারাজ তাকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনি কে এবং কোথায় যাচ্ছেন? তখন সুদর্শন লোকটি বলল, হে মহারাজ, আমি যজ্ঞ। আপনি একজন সত্যবাদী এবং ধার্মিক ব্যক্তি, আপনি সবসময় দান করতেন, তাই আমি আপনার কাছে থাকতাম। কিন্তু এখন লক্ষ্মী আর দান আপনার সঙ্গ ছেড়েছে, তাই আমিও চলে যাচ্ছি। কারণ লক্ষ্মী ছাড়া যজ্ঞ করা যায় না এবং দান ছাড়া যজ্ঞ সম্পন্ন হয় না, সেজন্য আমিও আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। তখন মহারাজ হর্ষবর্ধন বললেন, হে ভগবান, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনিও যেতে পারেন, কিন্তু আমি আমার অঙ্গীকার ছাড়ব না। তারপর সেই যজ্ঞ প্রাসাদ ত্যাগ করলেন। তার কিছুক্ষণ পর আরেকজন অত্যন্ত সুদর্শন ব্যক্তিকে প্রাসাদ ছেড়ে যেতে দেখা যায়। তখন রাজা তাকেও জিজ্ঞেস করলেন, মহাশয়, আপনি কে? রাজপ্রাসাদ ছাড়ছেন কেন? তখন সুদর্শন লোকটি বলল, মহারাজ, আমি যশ, আপনার পুণ্যের কারণে আমি আপনার ঘরে থাকতাম, কিন্তু এখন লক্ষ্মী দান যজ্ঞ সবাই আপনার কাছ থেকে চলে গেছে। তাদের ছাড়া আপনি যশ অর্জন করতে পারবেন না। এ কারণে আমিও এখান থেকে চলে যাচ্ছি।
তখন রাজাও তাকে অভ্যর্থনা জানালেন এবং সম্মানের সাথে তাকে ছেড়ে দিলেন। অতঃপর আরেকজন অতি সুন্দরী নারী রাজপ্রাসাদ থেকে বের হলেন। তাকে দেখে রাজা জিজ্ঞেস করলেন, হে দেবী, আপনি কে এবং কেন আমার প্রাসাদ ত্যাগ করছেন? তখন সুন্দরী নারী বললেন, হে মহারাজ, আমি কীর্তি। লক্ষ্মী, দান, যজ্ঞ ও যশ আপনাকে ছেড়ে চলে গেছে, তাই তাদের ছাড়া আমিও আপনার প্রাসাদে থাকতে পারি না। এরপর রাজা তাকেও যেতে দিলেন। অবশেষে রাজপ্রাসাদ থেকে একজন অতি সুদর্শন লোক বেরিয়ে এলেন এবং তাকে দেখে রাজা জিজ্ঞেস করলেন, হে ভগবান, আপনি কে আর কেন আমার প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছেন? তখন লোকটি বলল, হে মহারাজ, আমিই সত্য। আপনি সত্যবাদী ও ন্যায়পরায়ণ রাজা, সেজন্য আমি আপনার কাছে থাকতাম। কিন্তু এখন লক্ষ্মী, দান, যজ্ঞ, যশ ও খ্যাতি আপনার কাছ থেকে চলে গেছে, তাই আমিও এখান থেকে চলে যাচ্ছি। তখন মহারাজ হর্ষবর্ধন বললেন, হে সত্য, আপনিও আমাকে পরিত্যাগ করছেন, কিন্তু আমি তো কখনো আপনাকে পরিত্যাগ করিনি। আপনাকে ত্যাগ না করার কারণেই সবাই আমাকে ছেড়ে চলে গেছে, তাই আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না। আমি দারিদ্র্য কিনে এনে ঘরে রেখেছিলাম কেবল আমার সত্য কথা অনুসরণ করার জন্য। আমার প্রতিশ্রুতি রক্ষার জন্য আমি সেই ব্রাহ্মণের দারিদ্রতা 1000 স্বর্ণমুদ্রা দিয়ে কিনেছিলাম। সেই দারিদ্র্যের কারণে দেবী লক্ষ্মী আমাকে ছেড়ে চলে গেছে, কারণ যেখানে দারিদ্র্য থাকে সেখানে তিনি থাকেন না। আর দেবী লক্ষ্মী চলে যাওয়ার সাথে সাথে যজ্ঞ, দান, যশ, খ্যাতি সবাই আমাকে ছেড়ে চলে গেলেন। আমি আমার সত্যের প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তাদের সবাইকে যেতে দিয়েছি, তাই বলে আপনিও আমাকে ছেড়ে চলে যাচ্ছেন। মহারাজ হর্ষবর্ধনের কথা শুনে সত্য বললেন, হে মহারাজ, আপনি যদি শুধু আমার জন্য এই সব উৎসর্গ করে থাকেন তাহলে ঠিক আছে, আমি আপনার প্রাসাদ ত্যাগ করব না। আপনি সত্যিই একজন অত্যন্ত গুণী এবং সত্যবাদী মানুষ, তাই এখন থেকে আমি আপনার প্রাসাদেই থাকব। এই বলে সত্য আবার রাজপ্রাসাদে ফিরে গেলেন। কিছুক্ষণ পরেই এক নারী প্রাসাদে ফিরে এলেন। তাকে দেখে রাজা জিজ্ঞেস করলেন, হে দেবী, আপনি তো কীর্তি, আপনি আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তাহলে ফিরে এলেন কেন? তখন কীর্তি বললেন, হে মহারাজ, আমাকে ক্ষমা করুন। আমি লক্ষ্মী, যজ্ঞ, খ্যাতি ও দান ছাড়া বাঁচতে পারি, কিন্তু সত্য ছাড়া নয়। তাই যেখানে সত্য, আমিও সেখানেই থাকব। তারপর রাজা কীর্তিকে স্বাগত জানালেন এবং তিনি প্রাসাদে গেলেন।
তারপর আবার যশ সেখানে ফিরে আসেন। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি তো যশ, আপনি আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তাহলে ফিরে এলেন কেন? তখন যশ বলল, হে মহারাজ, রাজা যতই ধনী হোক না কেন, সত্য ছাড়া তিনি যশ অর্জন করতে পারেন না। তাই সত্য যেখানে বাস করে আমিও সেখানে থাকি, আমি সত্য ছাড়া বাঁচতে পারি না। এই বলে যশ রাজপ্রাসাদে প্রবেশ করলেন। এর কিছুক্ষণ পর যজ্ঞ ফিরে এলেন। রাজাও তাকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি কেন ফিরে এসেছেন? তখন যজ্ঞ বললেন, হে মহারাজ, কেউ যতই ধনী বা উদার হোক না কেন, সত্য ছাড়া যজ্ঞের যোগ্য নয়। আপনার মধ্যে সত্য আছে, তাই আমিও আপনার সাথে থাকব। এই বলে যজ্ঞ রাজপ্রাসাদে ফিরে গেলেন। কিছুক্ষণ পর দানও ফিরে এল। রাজাও তাকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনিও আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তাহলে ফিরে এলেন কেন? তখন দান বলল, হে মহারাজ, সত্য যেখানে থাকে আমিও সেখানে থাকি। মানুষ যতই ধনী হোক না কেন, সে সত্য ছাড়া দান করতে পারে না। দানের গুরুত্ব সত্য থেকে আসে, সেজন্য আমিও ফিরে এসেছি। রাজা বললেন, ঠিক আছে, আপনাকেও স্বাগতম। এরপর দেবী লক্ষ্মীও ফিরে আসেন। রাজা জিজ্ঞেস করলেন, হে মা লক্ষ্মী, আপনি ফিরে এলেন কেন? আপনি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন। তখন দেবী লক্ষ্মী বললেন, হে মহারাজ, এটা ছিল আপনার সত্যের পরীক্ষা। যদি যজ্ঞ, খ্যাতি, দান, যশ ও সত্য আপনার কাছে অবস্থান করে, তাহলে লক্ষ্মী ছাড়া তারা সবাই ব্যর্থ হবে। তাই আমি আপনার প্রকৃত ধর্ম রক্ষায় ফিরে এসেছি। তখন রাজা বললেন, হে মা লক্ষ্মী, আমার কাছে দারিদ্র্যে ভরা বাক্স আছে। যেখানে দারিদ্র্য থাকে সেখানে আপনি কিভাবে বসবাস করবেন? তখন দেবী লক্ষ্মী বললেন, হে মহারাজ, আমার কৃপায় সেই দারিদ্র্য ভরা বাক্স সোনা মণি দিয়ে ভরে যাবে। এই বলে মা লক্ষ্মীও প্রাসাদে প্রবেশ করেন। দেবী লক্ষ্মী প্রবেশ করার সাথে সাথে বাক্সে ভরা আবর্জনা রত্ন এবং স্বর্ণালঙ্কারে পরিণত হয়। কিছুক্ষণ পর ধর্মরাজ নিজে ব্রাহ্মণ রূপে প্রাসাদে আসেন। তখন রাজা তাকে জিজ্ঞেস করলেন, হে ব্রাহ্মণ, আপনি তো আমাকে ত্যাগ করেননি, তাহলে এখানে এলেন কেন? তখন সেই ব্রাহ্মণ বললেন, হে মহারাজ, আমি প্রকৃত ধর্ম। আমি নিজে ব্রাহ্মণ রূপে এসে হাজার স্বর্ণমুদ্রার বিনিময়ে দারিদ্র্য দিয়েছিলাম, কিন্তু আপনি আপনার সত্যের শক্তি দিয়ে আমাকে জয় করেছেন। তাই এখন আমি আপনাকে বর দিতে এসেছি। বলুন, আপনি কি বর চান? এই বলে ধর্মরাজ তার আসল রূপ ধারণ করলেন।
তখন রাজা হর্ষবর্ধন বললেন, হে ধর্মরাজ, আপনাকে দেখে আমি ধন্য হয়েছি। সর্বদা আমার প্রতি দয়া করুন, এর চেয়ে আমি আর কিছুই চাই না। তখন ধর্মরাজ রাজাকে আশীর্বাদ করে সেই স্থান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড় দেব, এইভাবে সত্য ধর্মের কারণে মহারাজ সকলের মন জয় করেছিলেন। তাই মানুষের কখনোই সত্যকে ত্যাগ করা উচিত নয়, সর্বদা সত্য অনুসরণ করা উচিত। যিনি সত্যের পথে চলেন, লক্ষ্মী, দান, যজ্ঞ ও যশ সর্বদা তাঁর সঙ্গে থাকেন। তো বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড় দেবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমরা আশা করি আমাদের আজকের তথ্যটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। আগে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।